তারুণ্যের সমাবেশ করবে বিএনপির তিন প্রধান অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। এ নিয়ে সবশেষ খবর জানাতে নয়াপল্টন থেকে যুক্ত হচ্ছেন স্বপ্নীল শাহরিয়ার শিশির। শিশির, এরই মধ্যে তো নেতাকর্মীরা আসতে শুরু করেছেন, সর্বশেষ তথ্য আমাদের জানাবেন।
রাব্বি, তরুণদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার এই সমাবেশ, যেটি স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং যুব দলের উদ্যোগে করা হয়েছে, সেই সমাবেশটি কিন্তু আনুষ্ঠানিকভাবে দুপুর 2টোয় শুরু হওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পেয়েছি সকাল থেকেই এই তিনটি সংগঠনের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই সমাবেশ স্থলে আসতে শুরু করেছেন। আর নয়াপল্টন থেকে এই মুহূর্তে প্রায় নাইট অ্যাঙ্গেল মোড় পর্যন্ত চলে এসেছে যে যারা এই অংশগ্রহণ করতে এসেছেন এই সমাবেশে তাদের দল। এবং নয়াপল্টন এবং এর আশপাশের কিন্তু এখন একটি উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। মূলত ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং ফরিদপুর বিভাগে এই তিনটি অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছেন তারাই কিন্তু এই আজকের এই সমাবেশে যোগ দিচ্ছেন। এবং এর পূর্বে যখন এই তিন সংগঠনের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়েছে, তখন তারা বলেছেন প্রায় 15 লক্ষ লোকের সমাগম তারা আজকে এখানে ঘটাতে চান। এবং যারা এখানে এই সমাবেশে যোগ দিচ্ছেন তারা কিন্তু নানা রকম দলীয় স্লোগান নিয়ে এই সমাবেশ স্থলের দিকে এগিয়ে যাচ্ছে। এবং বিএনপির নেতাকর্মী যারা রয়েছেন, এই তিন অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা রয়েছেন, তারা বলছেন একটি আধুনিক উন্নত দেশ গড়ায় তরুণরা যে ঐক্যবদ্ধ, সেই বার্তাই কিন্তু তারা আজকের এই সমাবেশ থেকে দিতে চান। এবং তরুণদের যে সমস্ত আকাঙ্ক্ষা স্বপ্ন রয়েছে, সেই আকাঙ্ক্ষা স্বপ্ন কিভাবে বাস্তবায়ন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দিক নির্দেশনাই কিন্তু আজকে বিএনপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই সমাবেশ স্থল থেকে ঘোষণা করবেন, সেরকমটাই তারা কিন্তু জানিয়েছেন। এরই মধ্যে মূল যে মঞ্চ রয়েছে সেই মূল মঞ্চে বিএনপির কেন্দ্রীয় নেতারা অনেকেই আসতে শুরু করেছেন। এবং আমরা জানতে পেরেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই সমাবেশে কিন্তু বক্তব্য রাখবেন। এবং এর পূর্বেই বিএনপির নেতাকর্মীরা বলেছেন বিএনপি যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসতে পারে তাহলে প্রথম কয়েক মাসের মধ্যেই তরুণদের জন্য কিন্তু কর্মসংস্থানের ব্যাপক কর্মসংস্থানের সৃষ্টি করবে, এরকম ঘোষণাই কিন্তু দিয়েছেন। অর্থাৎ তরুণদের জন্য যে দিক নির্দেশনা, বিএনপির যে দলীয় লক্ষ্য আদর্শ, সেই কথাটাই কিন্তু এখান থেকে আজকে ফের উচ্চারিত হবে এবং তরুণরা যে একতাবদ্ধ দেশ গড়ার ক্ষেত্রে সেই বার্তাটি কিন্তু এখানে এই তিন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দিতে যাচ্ছে। রাব্বি।
শিশির, আপনাকে ধন্যবাদ।